হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, সরকার দিচ্ছে ফ্রি রেশন কার্ড। হ্যাঁ, এই ফ্রি রেশন কার্ড থাকলেই বিনামূল্যে সমস্ত ধরনের খাদ্য সামগ্রী আপনি পাবেন। কিন্তু কেন এই ফ্রি রেশন কার্ড চালু হলো বা কারা কারা এই ফ্রি রেশন কার্ডের সুবিধা পাবেন? কারণ এই রেশন কার্ড পেলে সমস্ত ধরনের রেশন দ্রব্য সহজেই সেই কার্ডধারীর কাছে পৌঁছে যাবে। কিভাবে এই ফ্রি রেশন কার্ডের জন্য নাম লেখাবেন বা এই ফ্রি রেশন কার্ডের তালিকায় আপনার নাম আছে কিনা কিভাবে চেক করবেন, এই সমস্ত বিস্তারিত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। পাশাপাশি আপনারা প্রত্যেকেই জানেন যে দিনমজুর থেকে কৃষক প্রত্যেকেই কোনো না কোনো অস্থায়ী কাজের উপর নির্ভর করে থাকে, আর বিভিন্ন রাজ্যেই সেটা হয়ে থাকে এবং বিভিন্ন রাজ্যেই এই রেশন কার্ড দেওয়া হয়। তো আপনার রাজ্যে আপনি কিভাবে এই ফ্রি রেশন কার্ড পেতে পারেন সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। সে কারণে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এবার বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, সরকার দিচ্ছে ফ্রি রেশন কার্ড, থাকলেই বিনামূল্যে মিলবে সব খাদ্য সামগ্রী। যারা গ্রামের দিনমজুর, ক্ষুদ্র কৃষি কিংবা কোনো অস্থায়ী কাজের উপর নির্ভর করে থাকেন তাদের জন্য এবার বড়সড় সুখবর। রাজ্য সরকার এবার ফ্রি রেশন কার্ড প্রকল্প নিয়ে আসলো। হ্যাঁ, এই কার্ড হাতে পেলেই মিলবে বিনামূল্যে চাল, গম সহ বিভিন্ন রেশনের পণ্য। আর যেগুলি অতীতে অমীমাংসিতভাবে খরচ হতো তা এবার থাকবে শূন্য মূল্যে। কেন এই ফ্রি রেশন কার্ড চালু হলো? কেন্দ্র সরকার প্রতি মাসে এনএফএসএ এর আওতায় অধিকাংশ নাগরিককে তেল, চিনি, ডাল ইত্যাদি খাদ্য সামগ্রী সাশ্রয় মূল্যে দিয়ে থাকে। তবে দারিদ্র্যসীমার নিচে থাকা পরিবারগুলি এখনও বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। আর এই কারণেই গ্রামীণ দরিদ্রদের আর্থিক বোঝা কমাতে রাজ্য সরকার এক ধাপ এগিয়েছে এবং চালু করা হচ্ছে ফ্রি রেশন কার্ড। তো এবারে দেখে নেব কারা কারা পাবেন এই সুবিধা। প্রথমত, যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে সেই সমস্ত গ্রামীণ পরিবার এই রেশন কার্ডের সুবিধা পাবে। এছাড়া এনএফএসএ এর আগে থেকে অন্তর্ভুক্ত বিপিএল কার্ডধারীরাও এই প্রকল্পের সুবিধা পাবে। পাশাপাশি যারা কৃষি শ্রমিক, দিনমজুর বা ক্ষুদ্র স্বনির্ভর জীবিকা দিয়ে দিন চালায় তারাও এই প্রকল্পের সুবিধা পাবে। ফ্রি রেশন কার্ডের সুবিধা কি? প্রথমত, ফ্রি রেশন কার্ডে প্রতি মাসে চাল, গম বিনামূল্যে দেওয়া হবে। এছাড়া অন্যান্য পণ্য যেমন ডাল, তেল, চিনি, সয়াবিন ইত্যাদি থাকবে সরকারের দরে। এতে বাজার মূল্যের তুলনায় দুই তিন গুণ টাকা সাশ্রয় হবে। এছাড়া এখানে দলিলপত্রের কোনো রকম ঝামেলা নেই, কেবল প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিলেই হবে।
এবারে দেখে নেব এই ফ্রি রেশন কার্ড তৈরি করতে কিভাবে নাম লেখাবেন। ফ্রি রেশন কার্ডের সুবিধা পেতে গেলে নিকটবর্তী কোনো রেশন দোকানে অথবা জেলা খাদ্য অফিসে যেতে হবে। এর জন্য বিপিএল প্রমাণপত্র, আধার কার্ড, ভোটার কার্ড, গ্রামের ঠিকানার প্রমাণপত্র ও সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সঙ্গে রাখতে হবে। সেখানে গিয়ে ফর্ম পূরণ করে জমা দিতে হবে। এরপর সাত থেকে দশ দিনের মধ্যে কার্ড দিয়ে দেওয়া হবে। তালিকায় নাম আছে কিনা কিভাবে চেক করবেন? বিনামূল্যে রেশন তালিকায় আপনার নাম আছে কিনা তা চেক করার জন্য অনলাইনে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথমে এনএফএস এর অফিসিয়াল ওয়েবসাইটে যান। এরপর মেনু থেকে ration card holder list select করুন। এরপর রাজ্য, জেলা, ব্লক, গ্রাম ইত্যাদি নির্বাচন করুন। এবার প্রদত্ত পিডিএফে নিজের বা পরিবারের সদস্যের নাম খুঁজে বার করুন। যদি নাম না পান তাহলে সংশোধনের জন্য অফিসে যোগাযোগ করতে পারেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো, কিভাবে এখানে নাম নথিভুক্ত করবেন বা কিভাবে আপনার নাম আপনি খুঁজে বার করবেন, কোথা থেকে খুঁজবেন, কিভাবে খুঁজবেন, পুরো বিষয়টি ডিটেলসে এখানে দিয়ে রাখা হয়েছে। আপনারা এইভাবে আপনাদের নাম চেক করে নিতে পারেন এবং এই রেশন কার্ড থাকলে আপনি কি কি সুবিধা পেতে পারেন সেই বিষয়টিও এখান থেকে আপনারা জেনে নিতে পারলেন। পাশাপাশি আগামী দিনে যদি এই বিষয় সম্বন্ধে আরো নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরো নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।